যে কোনো স্পেশাল ওকেশনকে আরও বেশি স্পেশাল করার জন্য আজকে আমি তৈরি করছি রাজকীয় স্বাদের ডিমের শাহী কোরমা। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. রাজকীয় বললাম এই কারণে, এই কোরমাটা যখন আপনারা মুখে দিবেন অটোমেটিক একটা রাজকীয় ফিল চলে আসবে, কারণ কোরমাটা খেতে খুবই বেশি মজাদার, এত বেশি ক্রিমি সফট, মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে মিলিয়ে যাবে। এত মজাদার একটি কোরমা তৈরি করার জন্য নামি দামি কোনো মশলার প্রয়োজন নেই, ঘরে থাকা সামান্য কিছু মশলা দিয়ে খুব সহজে যে কেউ তৈরি করে নিতে পারবেন। আশা করছি রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। চলে যাচ্ছি মূল রেসিপিতে। বিসমিল্লাহ। ফার্স্টে এখানে আমি নিচ্ছি 15টি কাঠবাদাম আর নিয়ে নিচ্ছি 5 থেকে 6টি কাজু বাদাম। অবশ্য কাজু বাদামটা এখানে স্কিপ করা যাবে, তবে কাঠবাদাম অবশ্যই লাগবে। পরিমাপ মতো পানি দিয়ে বাদামগুলিকে আমি ভিজিয়ে রাখছি 10 মিনিটের জন্য। এর মধ্যে যখন খোসাটা আলগা হয়ে আসবে, অর্থাৎ কাঠবাদামের খোসাটা নরম হয়ে আসবে, বাদামগুলোকে ছিলে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। বাটিটি আমি এক সাইডে রেখে দিচ্ছি। এখানে নিয়েছি 8 পিস সেদ্ধ ডিম। আপনারা আপনাদের প্রয়োজন মতো কমিয়ে বাড়িয়ে নেবেন, সেক্ষেত্রে মশলার পরিমাপটাও কিন্তু একটু কম বেশি হবে। আমি ডিমগুলোকে একটি কাঁটা চামচের সাহায্যে এভাবে খুচিয়ে নিচ্ছি। এতে করে রান্না করার সময় যেমন ডিমের মধ্যে মশলাটা ভালোভাবে ঢুকবে, সেই সাথে এই ডিমগুলোকে যখন আমরা ভেজে নিব তখন আর এগুলো ফুটে যাবে না। সবগুলি ডিম কেচিয়ে নেওয়ার পরে দিয়ে দিলাম এর মধ্যে হাফ চা চামচ লবণ। এবার লবণটা ডিমের সঙ্গে ভালোভাবে একটু মিক্সড করে নিচ্ছি। মেশানোর পর ডিমগুলো এক সাইডে রেখে দিচ্ছি এবং চলে আসলাম চুলাতে। এখানে নিয়ে নিয়েছি 1/4 কাপ সয়াবিন তেল। এর মধ্যে দিয়ে দিচ্ছি 2টি পেঁয়াজ কুচি। এই পেঁয়াজটা মূলত বেরেস্তা করে নিব, পরবর্তীতে লাগবে এই জন্য। চুলার হিট মিডিয়াম টু লোতে রেখে পেঁয়াজটাকে ভেজে বেরেস্তা করে নিব। এছাড়া কিন্তু খুব দ্রুত কালার চলে এসে পুড়ে যেতে পারে। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু অলমোস্ট আমার বেরেস্তাটা রেডি হয়ে গিয়েছে। এবার আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। এর থেকে বেশি কালার নিয়ে আসলে বেরেস্তাটা খেতে তিতা লাগবে। এবার ওই একই তেলে যে ডিমগুলি আমি লবণ মেখে রেখেছিলাম ওগুলো ফ্রাই করে নিচ্ছি। চুলার হিট লোতে রেখে ডিমটা কিছুক্ষণ জাস্ট 1 থেকে 1.5 মিনিট একটু ফ্রাই করে নিব, কারণ কোরমা তৈরি করার জন্য ডিম কিন্তু বেশি ফ্রাই করা যাবে না। ডিমের উপরে লেয়ারটা যদি ভেজে শক্ত করে ফেলা হয় তাহলে ডিমের কোরমা সেই অথেন্টিক টেস্টটা কিন্তু আর পাওয়া যায় না। ভাজা হয়ে গিয়েছে, এবার আমি ডিমগুলিকে উঠিয়ে নিচ্ছি এবং ওই একই প্যানে দিয়ে দিলাম আরও 2 টেবিল চামচ তেল। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 4 থেকে 5টি সাদা এলাচ, 4 থেকে 5টি লবঙ্গ এবং 2টি দারুচিনি, সেই সাথে 2টি তেজপাতা মাঝ বরাবর কেটে দিয়েছি। এবার এই মশলাগুলোকে আমি তেলের মধ্যে ভেজে নিব 1 মিনিটের মতো। যখন দেখবেন মশলার খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে তখন আর বেশি ভাজার প্রয়োজন নেই। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ বাটা। আমি এখানে 8টি ডিমের জন্য সব উপকরণগুলো নিয়েছি। আপনারা ডিমের পরিমাণ কমিয়ে বাড়িয়ে নিলে এই উপকরণগুলো কম বেশি করে নেবেন।
পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ রসুন বাটা এবং দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা বাটা। এবার আবারও সব কিছু আরও কিছুক্ষণ ভালোভাবে ভেজে নিচ্ছি। আদা রসুন এবং পেঁয়াজের যেন কোনো কাঁচা স্মেল না থাকে। যদি কাঁচা স্মেল থেকে যায় তাহলে কিন্তু কোরমাটা খেতে একদম বাজে লাগবে। মশলাগুলো যখন ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে পেস্ট করে রাখা কাজু এবং কাঠবাদাম বাটা। এখানে মোটামুটি 2 টেবিল চামচ পরিমাণ হয়েছে। আবারও সব কিছু নেড়েচেড়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। বাদামেরও যেন কাঁচা স্মেল না থাকে এমনভাবে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন এখানে মশলাগুলো আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে, অনেকটাই ঝুরঝুরে হয়েছে। যখন মশলাগুলো এমন ঝুরঝুরে হয়ে আসবে তখন বুঝতে হবে খুব ভালোভাবে কিন্তু কষানো হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ ফ্যাটানো টক দই। আবারও সব কিছু নেড়েচেড়ে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। টক দই দেওয়ার পরে আর মশলাগুলো বেশি কষানোর প্রয়োজন নেই, একটু ভালোভাবে মিক্স করে নিব যেন টক দইটা মশলার সঙ্গে ভালোভাবে মিশে আসে। এই পর্যন্তই জাস্ট নেড়ে নিব, আর বেশি কষাবো না। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ক্রিমি টেক্সচার চলে এসেছে। এবার এর মধ্যে আগে থেকে ভেজে রাখা ডিমগুলোকে দিয়ে দিচ্ছি। এবারে মশলার মধ্যে ডিমগুলিকে আরও 3 থেকে 4 মিনিট ভালোভাবে কষিয়ে নিব। মশলা যত ভালো কষানো হবে এই কোরমার টেস্ট কিন্তু তত বেশি বেড়ে যায়। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ লবণ। যেহেতু আগে থেকেই লবণ মেখে ডিমটা আমি ভেজে নিয়েছিলাম এজন্য এ পর্যায়ে কিন্তু লবণটা বুঝে দিতে হবে। এবং দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ চিনি। চিনির পরিমাপটা অবশ্য আপনারা আপনাদের টেস্ট বুঝে কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। যারা মিষ্টি খেতে একটু বেশি পছন্দ করেন আরও একটু বাড়িয়ে দিতে পারেন, আর যারা কম পছন্দ করেন তারা হাফ চামচ দিবেন, তাহলেই এনাফ। কষানো মোটামুটি ডান। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে জাল করা 1.5 কাপ লিকুইড দুধ। দুধটা দেওয়ার পরে সব কিছু নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমার চুলার হিট আছে মিডিয়ামে। একটি ঢাকনা দিয়ে ঢেকে আরও 5 মিনিট আমি জাল করে নিচ্ছি মিডিয়াম হিটে। ফিরে আসলাম মোটামুটি 5 মিনিট পর। এর মধ্যে দেখুন দুধটা কিন্তু অনেকটাই টেনে এসেছে, গ্রেভিটা মোটামুটি ঘন হতে শুরু করেছে। আবারও ভালোভাবে নেড়ে চেড়ে মিক্সড করে নিচ্ছি। এ পর্যায়ের মধ্যে দিয়ে দিচ্ছি আমি কিছু কাঁচামরিচ। কাঁচামরিচগুলো মাঝ বরাবর এভাবে ফালে করে নিয়েছি। এখানে মোটামুটি 7 থেকে 8টি কাঁচামরিচ নিয়েছি। ভালোভাবে আবারও মিশিয়ে নিচ্ছি এবং ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ জাল করে নিব, গ্রেভিটা আরও কিছুটা ঘন হয়ে আসা পর্যন্ত। মাঝে মাঝে ঢাকনাটা উঠিয়ে অবশ্যই নেড়ে দিতে হবে। দেখতে পাচ্ছেন গ্রেভিটা অলমোস্ট ঘন হয়ে এসেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলা। নেড়ে চেড়ে ভালোভাবে মশলাটা আমি মিশিয়ে নিচ্ছি।
মিশিয়ে নেওয়ার পরে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1.5 টেবিল চামচ ঘি এবং 1 চা চামচ দিয়ে দিচ্ছি কেওড়া জল। ঘি এবং কেওড়া জলটা এখানে অবশ্যই দিতে হবে, তাহলে এর মধ্যে একটা শাহি শাহি ফ্লেভার চলে আসবে। এটা কোনোভাবে স্কিপ করবেন না। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন কোরমাটা কিন্তু অলমোস্ট রেডি। শেষ পর্যায়ে এসে এর মধ্যে যে আগে থেকে আমি পেঁয়াজ বেরেস্তাগুলো ভেজে রেখেছিলাম ওগুলো দিয়ে দিলাম এবং নাড়াচাড়া না করে ঢাকনা দিয়ে ঢেকে দমে রেখে দিচ্ছি প্রায় 3 থেকে 4 মিনিটের জন্য। চুলার হিট থাকবে একদম লোতে। প্রায় 3-4 মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে নেড়ে নিচ্ছি। কনসিস্টেন্সিটা দেখুন, গ্রেভির ঘনত্বটা কিন্তু একদম ঠিকঠাক আছে। ঠান্ডা হওয়ার পরে এটা কিছুটা আরও ক্রিমি টেক্সচারে চলে আসবে, এজন্য আর বেশি জাল করছি না। এ পর্যায়ে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর আপনারা যারা পাতলা গ্রেভি পছন্দ করেন তারা আরও কিছুটা আগ মুহূর্তে চুলা থেকে নামিয়ে ফেলবেন। তবে আমার কাছে ঘন এবং ক্রিমি এই গ্রেভিটা খেতেই বেশি মজা লাগে। চুলা থেকে নামানোর পরে কোরমাটা যখন কিছুটা ঠান্ডা হয়ে এসেছে তখন আমি সার্ভ করে নিচ্ছি। দেখতেই তো পাচ্ছেন কোরমাটা কত বেশি পারফেক্ট হয়েছে। গ্রেভিটা কিন্তু আগের তুলনায় আরও কিছুটা ঘন এবং ক্রিমি টেক্সচারে চলে এসেছে। এই রেসিপিটি ফলো করে যদি আপনারা বাসায় ডিমের কোরমাটা রেডি করেন, আমি আশা রাখছি আপনারা নিরাশ হবেন না। যে কেউ খেয়ে আপনার রান্নার প্রশংসা করতে কিন্তু বাধ্য হবে। রেসিপিটি ভালো লাগলে যারা ইউটিউব চ্যানেল থেকে আমার ভিডিওটি দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটিতে অবশ্যই একটি লাইক এবং ফলো দিয়ে দিবেন। সো আজকে আর বেশি কথা বাড়াচ্ছি না, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।